জয় যিশু। যিশু ছিলেন সত্যে পরিপূর্ণ। তার সমগ্র জীবন, তার কাজ, তার বাক্য সব কিছুই মধ্যেই সত্যের পূর্ণ অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। যিশু বলেছিলেন, আমিই পথ, আমিই সত্য, আমিই জীবন। ক্রুশের পথে যাবার আগে তিনি পাইলেটকে বলেছিলেন, সত্যের সপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্যই আমার জন্ম হয়েছে, সেই জন্যই পৃথিবীতে আমার আসা। সত্যশ্রয়ী যারা, তারাই আমার কথা শোনে। সত্যের সপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য যিশু পৃথিবীতে এসেছিলেন। তিনি বলেননি যে ঈশ্বর সম্পর্কিত সত্য শিক্ষা দেওয়ার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি বলেছিলেন, জগতের কাছে ঐশ্বরিক সত্যের তিনিই পূর্ণ অভিব্যক্তি। মানুষের জন্য ঈশ্বরের যে পরিকল্পনা ও উদ্দেশ্য, পাপ মুক্তি, পুত্রত্ব, আরোগ্য লাভ, এ সব কিছুকেই তার জীবনের মধ্য দিয়ে প্রকাশিত সত্য পরিবেষ্টন করেছিল। তার জীবনের মধ্য দিয়ে তিনি ঈশ্বরের ঐশ্বরিক প্রাকৃতিক সত্য প্রকাশ করেছিলেন। তিনি ঈশ্বরের বিধান এবং বিচারের সত্য প্রকাশ করেছিলেন। তিনি ঈশ্বরের রাজ্যের সত্য প্রকাশ করেছিলেন। তিনি তার নিজের সম্বন্ধে, তার জীবন, মৃত্যু, বহু পুনরুত্থানের সম্পর্কিত সত্য প্রকাশ করেছিলেন।